বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। এটাই আমার শেষ নির্বাচন, সুযোগ দিন। সতেরো বছর অটোপাসের নির্বাচন হয়েছে, এখন সিদ্ধান্ত নেবে জনগণ, হুমাম কাদের। দশ দলীয় ঐক্যের লক্ষ্য দেশের মানুষের অধিকার রক্ষা, মামুনুল হক। শাপলা কলিকে ভোট দিলে আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের, আসিফ মাহমুদ। এটাই আমার শেষ নির্বাচন, সুযোগ দিন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঠাকুরগাঁও এক আসনের ভোটারদের কাছে এক আবেগঘন আবেদন জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে এবারের নির্বাচনকেই নিজের শেষ নির্বাচন হিসেবে ঘোষণা দিয়েছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজ থেকে দেওয়া এক পোস্টে এই আকুতি জানান তিনি। মুহূর্তেই তার এই পোস্টটি নেটিজেনদের মধ্যে ভাইরাল হয়ে যায়। পোস্টে মির্জা ফখরুল ইসলাম আলমগীর লিখেছেন, জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, এটাই আমার শেষ নির্বাচন। একজন চেনা লোক হিসেবে, আপনাদের সেবক হিসেবে শেষবারের মতো আমাকে সুযোগ দিন, যাতে আপনাদের অসমাপ্ত স্বপ্নগুলো আমি সত্যি করে যেতে পারি। বিএনপির এ শীর্ষ নেতার এমন বিদায়ী বার্তার পর ঠাকুরগাঁও সহ দেশ জুড়ে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। তার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধারা একে একজন অভিজ্ঞ রাজনীতিবিদের জীবনের শেষ ইচ্ছা হিসেবে দেখছেন। মির্জা ফখরুল তার বার্তায় নিজেকে আপনাদের সেবক হিসেবে পরিচয় দিয়ে ভোটারদের ব্যক্তিগত সম্পর্কের কথা মনে করিয়ে দিয়েছেন। ধানের শীষ প্রতীকের এই প্রার্থীর এমন আহ্বানে নির্বাচনী লড়াইয়ে নতুন মাত্রা যোগ হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। উল্লেখ্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর দীর্ঘদিন ধরে বিএনপি মহাসচিবের দায়িত্ব পালনের পাশাপাশি ঠাকুরগাঁওয়ের রাজনীতির এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিচিত। তার এই আবেগঘন আবেদনের পর নির্বাচনী মাঠের সমীকরণ কী দাঁড়ায় তা দেখার জন্য এখন অপেক্ষা ভোটের দিন পর্যন্ত। সতেরো বছর অটোপাসের নির্বাচন হয়েছে, এখন সিদ্ধান্ত নেবে জনগণ। হুমাম কাদের, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও চট্টগ্রাম সাত রাঙ্গুনিয়া আসনের বিএনপির প্রার্থী হুমাম কাদের চৌধুরী বলেছেন, সতেরো বছর অটোপাসের নির্বাচন হয়েছে, এখন নতুন একটা সুযোগ এসেছে। আপনারাই সিদ্ধান্ত নেবেন কাকে ভোট দেবেন। আমরা নতুন বাংলাদেশ ও নতুন রাজনীতি দেখতে চাই। সোমবার দুই ফেব্রুয়ারি রাতে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার কোদালা ইউনিয়নের চা শ্রমিকদের সঙ্গে নির্বাচনী প্রচারণাকালে এক পথসভায় তিনি এসব কথা বলেন।
হুমাম কাদের বলেন, বেগম খালেদা জিয়া মারা যাওয়ার আগে একটি স্বপ্ন দেখেছিলেন, এই দেশে আর প্রতিহিংসার রাজনীতি থাকবে না। সেই স্বপ্ন বাস্তবায়নের চেষ্টা করছেন তারেক রহমান। তিনি বলেন, এই জমিনের মালিক আপনারা, আমি আপনাদের কাছে পাঁচ বছরের জন্য চাকরি চাইতে এসেছি। বারো তারিখে আপনারা সিদ্ধান্ত নেবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই চাকরি দেবেন কিনা। ভোট নেওয়ার পর আমি আপনাকে চিনি না, আপনি আমাকে চেনেন না, এই রেওয়াজ বদলাতে হবে। পথসভায় অতিথি হিসেবে বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যাপক ইউনুস চৌধুরী, সাবেক সদস্য অধ্যাপক আজম খান, উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক কুতুবুদ্দিন বাহার, সদস্য সচিব আবু আহমেদ হাসনাত, যুগ্ম আহ্বায়ক ওসমান গনি, কোদালা ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুল আলম ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর মোস্তফা। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য আহসানুল্লাহ মেম্বার, ইউনুস মনি, উত্তর জেলা জিয়া শিশু কিশোর মেলার আহ্বায়ক জাফর আলী, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক সেলিম ডালিম ও সদস্য সচিব মোহাম্মদ ইমরান খান, ছাত্রদলের সভাপতি আবুল বয়ান তালুকদার ও সদস্য সচিব মোহাম্মদ নাসের, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ওমর ফারুক ও সদস্য সচিব মোহাম্মদ সিরাজ সহ স্থানীয় নেতারা। শাপলাকলিকে ভোট দিলে আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শাপলাকলিকে ভোট দিলে আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ। শাপলাকলিকে ভোট দিলে এই পঞ্চগড়ে আর কেউ চাঁদাবাজি করতে পারবে না, আর কাউকে ঘুষ দিয়ে মামা চাচার পরিচয়ে চাকরি পেতে হবে না। শাপলাকলিকে ভোট দিলে আপনাদের প্রত্যেকের ঘরে ঘরে অন্তত একজনের কর্মসংস্থান নিশ্চিত করা হবে। সোমবার দুই জানুয়ারি রাতে পঞ্চগড়ের সাতমেরা হাইস্কুল মাঠে এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, বিগত সময়ে আপনারা আঞ্চলিক বৈষম্যের শিকার হয়েছেন। এ আসনে এমপি মন্ত্রী হয়েছে ঠিকই, কিন্তু তারা জীবনের পরিবর্তনে কাজ করেনি। আপনাদের সন্তানের ভবিষ্যৎ সুন্দর করতে তারা কাজ করেনি। সার্জিস আলমকে নির্বাচিত করতে আহ্বান জানিয়ে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানের পর সার্জিস আলম সরকারের বিভিন্ন দায়িত্বশীলদের সঙ্গে যোগাযোগ করে এলাকার রাস্তাঘাটের উন্নয়ন সহ পর্যটন শিল্প বিকাশের জন্য অনেক কিছু নিয়ে এসেছেন। যিনি এমপি না হয়েও, কোনো সরাসরি দায়িত্বশীল না হয়েও আপনাদের জন্য বিগত দেড় বছর এলাকার উন্নয়নে কাজ করেছেন। যদি আপনারা বারো তারিখে নির্বাচনে শাপলাকলিকে ভোট দিয়ে সার্জিসকে নির্বাচিত করেন, তবে তিনি একজন এমপি হলে আরও শক্তিশালী হয়ে কাজ করে যাবেন।
এনসিপির মুখপাত্র বলেন, আমরা দেখেছি এদেশে গত চুয়ান্ন বছরে কমিশনারের ছেলে কমিশনার হয়েছে, চেয়ারম্যানের ছেলে চেয়ারম্যান হয়েছে, এমপি মন্ত্রীর ছেলে এমপি মন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রীর ছেলে মেয়ে প্রধানমন্ত্রী হয়েছে। আপনারা কি চান না একদিন এমন সময় আসবে যেদিন আপনার কোনো সন্তান এমপি হবে, নাকি এমনটাই চলতে থাকবে? তিনি আরও বলেন, আগামীর বাংলাদেশে একজন কৃষকের ছেলে, একজন মুদি দোকানদারের ছেলে, একজন রিকশা চালকের ছেলে এমপি হবে। সেই বাংলাদেশ গড়তে হলে এই পরিবারতন্ত্রকে ভাঙতে হবে। বাংলাদেশের এক নম্বর আসনে শাপলাকলিকে নির্বাচিত করে আনতে হবে। বিগত তিনটি নির্বাচনে আপনারা ভোট দিতে পারেননি, তাই ফজরের নামাজের পর কেন্দ্রে উপস্থিত থেকে আপনার ভোটের পাশাপাশি কেন্দ্রের অন্যান্য ভোটারের ভোট নিশ্চিত করবেন। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন পঞ্চগড় এক আসনে এগারো দলের প্রার্থী এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম, জামায়াত ইসলামীর জেলা আমির মাওলানা ইকবাল হোসাইন প্রমুখ। দশ দলীয় ঐক্যের লক্ষ্য দেশের মানুষের অধিকার রক্ষা। বাংলাদেশ খেলাফত মজলিসের সভাপতি আল্লামা মামুনুল হক বলেছেন, দশ দলীয় ঐক্যের লক্ষ্য হল দেশের মানুষের অধিকার রক্ষা এবং একটি বৈষম্যহীন সমাজ গঠন করা। সোমবার দুই ফেব্রুয়ারি বিকালে শিবচরের ঐতিহাসিক নন্দকুমার মডেল ইনস্টিটিউশন মাঠে মাদারীপুর এক শিবচর আসনে দশ দলীয় ঐক্য সমর্থিত প্রার্থী পীরজাদা সাইদ আহম্মদ হামজালার পক্ষে নির্বাচনী প্রচারণায় এ কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দেশের এই ক্রান্তিলগ্নে নীতিবান ও আদর্শিক নেতৃত্ব নির্বাচন করা সময়ের দাবি। মাদারীপুর এক আসনে পীরজাদা সাইদ আহম্মদ হামজালা একজন যোগ্য ও জনদরদী প্রার্থী। রিকশা প্রতীকে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করলে এলাকায় ন্যায় বিচার ও ইনসাফ কায়েম হবে। জনসভায় সাইদ আহম্মদ হামজালা বলেন, আমি আপনাদের সন্তান। শিবচরের উন্নয়নের পাশাপাশি মানুষের ধর্মীয় ও সামাজিক অধিকার রক্ষায় আমি কাজ করতে চাই। ইনশাল্লাহ রিকশা প্রতীকের বিজয় হলে এই এলাকা হবে একটি মডেল নির্বাচনী এলাকা। অনুষ্ঠানে দশ দলীয় ঐক্যের স্থানীয় ও কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। বক্তারা আসন্ন নির্বাচনে ঐক্যবদ্ধ।